এখন এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু রাজেন্দ্রপুর। আজকে আপনাদের সাথে আহটের মতো একটি ভয়ঙ্কর জঙ্গল শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং একটু কষ্ট করে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুধুমাত্র গুগল ম্যাপের উপরে ভরসা করলে যে ভুল জায়গায় পৌঁছে যাওয়া যায়, সেটি আজকে আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। আমি কিন্তু বর্তমানে একটা ভুতুড়ে পরিবেশে প্রবেশ করেছি। এখানে কিন্তু মানুষের কোনো অস্তিত্বই নাই, শুধুমাত্র এমন গহীন জঙ্গল ছাড়া আর কিছুই নাই।
হ্যালো বন্ধুরা, আজকে আমি কিন্তু ভাওয়াল উদ্যানে চলে এসেছি, গাজীপুর জাতীয় ভাওয়াল উদ্যান। এখন বিষয়টা মূলত যা হলো যে এখানে একটা গেট দেখছিলাম, ভিডিও শুরুতে দেখছেন, ওই গেটটি কিন্তু খোলা ছিল, যার কারণে আমি ভিতরে দিয়ে ঢুকে প্রবেশ করছি। কিন্তু আসলে জায়গাটা কিন্তু খুবই শুনশান এবং নিরিবিলি, দেখতে পাচ্ছেন দেখুন। কিন্তু এখানে কিন্তু কোনো মানুষজন আমি দেখি নাই। এখন গুগল ম্যাপ দেখে দেখে আসলে আমি চলে আসছি। এখন ভুল নাকি সঠিক আমি সঠিক জানি না।
এই বনটি মূলত ১২,৪০৯ একর বা ৫,০২২ হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত। কিন্তু এই বনটি যতটাই সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর। আমি প্রবেশের পরে বুঝতে পেরেছি বিষয়টি, কেননা এখানে আপনি কোনো নিরাপত্তা বা কোনো মানুষের চিহ্ন মাত্র পাবেন না। আমি যে জায়গাটিতে প্রবেশ করেছি এটি আসলে সবথেকে বড় ভয়ঙ্কর জায়গা এবং এটি একটি ভয়ঙ্কর অভিজ্ঞতা আমার জীবনে। মূলত মেন সমস্যা হয়েছে যে গুগল ম্যাপ আমাকে এই লোকেশনটা দেখাইছে এবং আমি এই গুগল ম্যাপের লোকেশন দেখা দেখি সামনের দিকে হাঁটতে শুরু করি এবং তারপরে আমি যেটা দেখতে পাই যে এইখান থেকে সামনে যাওয়ার তেমন কোনো রাস্তা নাই, বা যে পার্কটি আসলে আমাদের দেখার জন্য বা ঘোরাফেরা করার জন্য টুরিস্টদের জন্য, সেই পার্কটি আমি কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু এইখানে আসার পরে আমার কিন্তু আসলে একটু ভয় করছিল, কারণ এখানে কোনো মানুষজন কিছুই দেখা যাচ্ছিল না। চারিদিকে দেখুন কি শুনশান এলাকা। আপনারা যদি এখানে কেউ ঘুরতে আসেন, একা কখনোই আমার মতো আসবেন না। এইখানে আমি একটা কুমিরের মতো প্রাণী দেখতে পেরেছি, প্রায় ৫ থেকে ৬ ফিটের মতো লম্বা হবে, কিন্তু এখানে কোনো মানুষ নাই। এই যে এই বাউন্ডারিটার ওই পাশে মেন আপনার পার্কটি, এটি আমি পরবর্তীতে জানতে পারলাম। এবং তার এই বাম পাশে একটি চিকন রাস্তা আছে দেখেন। এই রাস্তাটিতে যাওয়ার পর আমি দেখেন এখানে কিছু পশু প্রাণীর পায়ের ছাপ পেলাম এবং এটি দেখার পরে আসলে আমার খুবই ভয় করছিল যে আসলে এখানে কি আছে না আছে, এবং রাস্তাগুলো অনেক সরু। তাই আমি আবার যেখান থেকে এসেছিলাম ঠিক সেখানে ফিরে যাচ্ছি আবার। আপনারা ঠিক এমন ভুল কাজ কখনোই করবেন না, কারণ আমি এর ভিতরে খুব নিরুপায় অনুভব করছিলাম নিজেকে।
এইখানে একটা জিনিস আপনার কাছে খুবই পাওয়া যাবে, সেটি হলো মশা। এই যে দেখুন, আর এই বিশাল আকৃতির গাছ ছাড়া এখানে কিছুই খুঁজে পাবেন না। আমি সত্যি অনেক ভয় পেয়েছিলাম, আর ভয় পেয়ে আমি এবার মেন রাস্তায় ফিরে এসেছি যে আসল মেন গেটটা কোনটি, সেই গেটটি খুঁজতে। এই ঘরটি দেখে আমি ভেবেছিলাম টিকিট কাউন্টার, কিন্তু এটি আসলে একটি পরিত্যক্ত বাড়ি। এখানে কিন্তু এই নিরিবিলি নির্জনে এই রেস্টুরেন্টটা আপনারা দেখতে পাবেন এবং এটি হলো প্রবেশের মেন গেট। ওইখান থেকে আমি 10 টাকা ভাড়া দিয়ে আবার এইখানে প্রবেশের মেন গেটে আসছি এবং এইখান থেকে 20 টাকা দিয়ে একটি টিকিট নিয়েছি এবং এখন আমার একটু স্বস্তি লাগছে মানুষের দেখাবে। এখন আপনাদেরকে বলবো যে এইখানে কিভাবে আসবেন। ঢাকা থেকে আপনারা ময়মনসিংহের গাড়িতে চলে আসতে পারেন এবং এসে জয়দেবপুর চৌরাস্তায় নামবেন। কারণ কি, এইখানে জয়দেবপুর চৌরাস্তায় যদি আপনি না নামেন তাহলে আমার মতো অবস্থা হবে। কারণ এইখানে গাড়ি থামে না, এটি কোনো স্ট্যান্ড নয়, যার কারণে রাজেন্দ্রপুর ছাড়া দাঁড়াতে যাবে না, যার কারণে আপনার একটু ভোগান্তি হবে আমার মতো। এজন্য তাকাওয়া পরিবহনে চলে আসবেন চৌরাস্তা থেকে, সেটি আপনার জন্য সহজতর হবে। এই বাঁদরটি কিন্তু ভিউ পয়েন্টের যে ভিউজ টাওয়ার আছে এইখানে থাকে এবং মানুষের যে খাবারগুলো দেয় সেগুলো খেয়েই থাকে। এখন দেখতে পাবেন যে মানুষের ভালোবাসা কি পরিমাণ এবং কত প্রেমিক প্রেমিকা এখানে এসেছে তার নমুনা। এই দেয়ালগুলোতে তারা স্মৃতি হিসেবে দেখেন সবকিছু রেখে গিয়েছে, কিন্তু এই জিনিসটা আমার কাছে খুবই নোংরা লেগেছে, কারণ এটা এখানকার সৌন্দর্যকে নষ্ট করেছে। এগুলো আমি মনে করি বিকৃত মস্তিষ্কের মানুষের কাজকর্ম। এখানে আসলে আপনার মনে হবে না যে আপনি গাজীপুরের মতো একটি জায়গায় আছেন, মনে হবে আপনি সাজেক ভ্যালি বা বিদেশে কোনো আমাজনের জঙ্গলে চলে গিয়েছেন। এখানে যত দূর আপনার চোখ যাবে তত দূর শুধু বন আর বন, এবং মাঝে মাঝে কিছু পশু প্রাণী এবং মাঝে মাঝে কিছু ফুলের দেখা পাবেন, তাছাড়া আপনি তেমন কিছুই খুঁজে পাবেন না। এবং দৃশ্যটি দেখুন, আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারাও চাইলে এখানে চলে আসতে পারেন একটা নিরিবিলি পরিবেশ কাটাতে। এবং এটি কিন্তু যে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারের শেষ ভাগ, কিন্তু আমার মনে হয়েছিল যে এখানে আরো 2-3 তলা যদি উঁচু করা যাইতো তাহলে এখানে খুব সুন্দর একটা দৃশ্য দেখা যেত, যেটা মোটামুটি যথেষ্ট, তবে আরেকটু হলে বেশি ভালো হতো। এখানে আসলে বাইরে থেকে খাবার দাবার নিয়ে আসবেন, কেননা এইখানে খাবার দাবারের খুবই সমস্যা। এই পুরো এরিয়াতে মাত্র এই আঙ্কেলকে দেখেছি।
এখন আমি কিন্তু বর্তমানে আছি যে দেখতেই পাচ্ছেন ভাওয়াল জাতীয় উদ্যান, এটি কিন্তু গাজীপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত। কিন্তু আমার লাইফে আমি কখনো দেখি নাই যে এত শুনশান এবং এত নিস্তব্ধ এবং এত ঘন জঙ্গল যে বাংলাদেশে আছে, এটা আমি আগে কখনো দেখিও নাই, এমনকি আগে জানতামও না। কিন্তু এইখানে এসে নিজের চোখে দেখতে পাচ্ছি যে আসলে এত সুন্দর এবং এত শুনশান, মনে হবে যে দেশের বাইরে এই ইউরোপিয়ান কান্ট্রির কোনো একটা বিশাল বড় রেইন ফরেস্ট, এমন মনে হবে আপনার কাছে।
এইখানে আমি একটা জিনিস খুব ভালোভাবে উপলব্ধি করলাম যে এইখানে সিকিউরিটির কোনো মানে সঠিক কোনো ব্যবস্থা নাই। মানে আপনার যে সুরক্ষা বা কোনো, আপনি এখানে যদি কোনো একটা বিপদেও পড়েন, মানে সারাদিন চিল্লাচিল্লি করলেও মানে আপনাকে দেখুন যে আমি যদি আপনাকে একটু দেখাই, দেখুন আশপাশে মানে কোনো মানুষজন, কোনো প্রাণীর কোনো অস্তিত্ব নাই, শুধুমাত্র পশু পাখি যা আছে এগুলা।
এখানে আসার আগে আপনাকে কয়েকটা সতর্কতা অবলম্বন করতে হবে। সেটি হলো আপনি আসার সাথে নিজের সাথে খাবার নিয়ে আসবেন এবং একা কখনোই আসবেন না, কারণ এটি আমার কাছে মনে হচ্ছে যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর, মানে এক কথায় ভয়ঙ্কর সুন্দর।
কিন্তু হঠাৎই দেখতে পেলাম এখানে অনেকগুলো গরু।
পরবর্তীতে এখানে কিন্তু আপনার দায়িত্ব কেউ নেবে না, মানে আপনি বিপদে পড়লেও আপনার দায়িত্ব কেউ নেবে না, নিজের দায়িত্ব নিজে নিয়ে এখানে ঘোরাফেরা করা লাগবে। এখানে অন্যান্য জায়গার মতো কোনো সিকিউরিটি নাই, কোনো আইনি ব্যবস্থা নাই। এত বড় একটা বন, সেখানে আপনাকে নিজে নিজে চলাফেরা করতে হবে, নিজের ভালো মন্দ নিজেই। এখানকার গাছপালা এবং লতাপাতা আপনাকে ঠিক ভালোভাবে জানিয়ে দিবে যে এই জায়গাটি কতটা নির্জন। দিনের বেলা এতটা শুনশান, না জানি রাত্রেবেলা কতটা ভয়ঙ্কর। এই জায়গায় 5টার পরে থাকা একেবারে নিষিদ্ধ। সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত এখানে আপনি ঘোরাফেরা করতে পারবেন। এই যে দেখুন সামনে কি বিশাল আকৃতির লতা, মাঝে মাঝে এমন ফুল গাছ দেখা যায় এইখানে।
সামনে এইখানে একটি পয়েন্ট দেখতে পাচ্ছি, একটু সামনে যেয়ে দেখি আসলে কি আছে এখানে। এবং এইখানকার মাটিগুলো দেখুন একদমই লাল, মনে হচ্ছে রাঙা মাটি আসছে। আপনাদের সতর্কতার কারণে একটা কথা বলতে চাই যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই মানে যত রাস্তা আছে সব কিন্তু খুবই পিচ্ছিল, খুব সাবধানে হাঁটা চলাফেরা করা প্রয়োজন। এই দেখেন, আমি যদি আপনাদের দেখাই, এই যে দেখুন কি পরিমাণে পিচ্ছিল রাস্তা এটা। দেখুন এইখানে যতগুলো স্পট আছে বসার বা দাঁড়ানোর, মানে টুরিস্ট স্পট, দেখুন কোনো জায়গায় কিন্তু কোনো মানুষজন নাই, মানে এতটাই নিরিবিলি একটা শুনশান জায়গা এখানে। গাজীপুরে আমি প্রায় 4 বছরের মতো আছি। বাংলাদেশে যে এমন একটা জায়গা আছে আমাজনের মতো প্রায় জঙ্গল, মানে বা তার থেকে বড় কথা যে গাজীপুরে আছে, এটা কিন্তু আমি আগে জানতাম না। বাংলাদেশে হয়তো অনেকেই এখনো পর্যন্ত জানে না যে বাংলাদেশে এত বড় বিশাল আকৃতির একটা মানে ফরেস্ট আছে। এটা আমি এখানে আসলে এসে আসলে জানতে পারলাম। এবং আসলে জায়গাটা খুবই শুনশান এবং পায়ে হেঁটে যদি আপনি জায়গাটি শেষ করতে চান তাহলে মানে প্রায় অসম্ভব একটা ব্যাপার। মানে এত বড়, মানে আমি এখনো এত এত হাঁটছি, সব মানে কয়েক ঘন্টা হাঁটছি, তারপরেও এখনো মানে কোনো শেষ জায়গা আমি এখনো দেখতে পাই নাই। ইতিমধ্যে আমি এর ভিতরে অটো চলাচলের ব্যবস্থা আছে, অটোতে করেও আসছি, তারপরেও এখনো শেষ খুঁজে পাই নাই, মানে এত বিশাল।
আপনারা যদি জানেন যে বাংলাদেশে এমন ঘন জঙ্গল বা এমন একটা ফরেস্ট বাংলাদেশে আসলে আছে, আপনি এর আগে জানতেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যদি নাও জেনে থাকেন তবুও আপনারা এটি কমেন্ট করে জানাবেন। এইখানে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই যে প্রায় প্রায়ই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি যে এরকম পিঁপড়ার যে বাসা, এখানে গাছের মানে গোড়ায় এমন পিঁপড়ার বাসা অনেক আছে। বেশ অনেকটা পরে পরে এমন কিছুটা থাকার বসবাসের জন্য ঘর বাড়ির মতো, মানে ঘরের মতো আছে, কিন্তু এগুলো পরিত্যক্ত, এখানে কিন্তু কেউ থাকে না। মানে জানলা দরজা ভাঙা এবং ভিতরে সব ময়লা পোকামাকড়। সাপ না, পানি যখন যেহেতু আছে সেহেতু সাপ থাকতেই পারে। এই যে দেখুন, এটাই কিন্তু এখানকার যে লেক, এবং এর ভিতরে দেখুন এই যে লাল শাপলা।
ভাওয়াল জাতীয় উদ্যান বাংলাদেশের গাজীপুর জেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ ক্রান্তীয় পতনশীল পত্রযুক্ত বনভূমি, যা প্রায় ৫,২০০ হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত। এই বনটি মূলত শাল গাছের জন্য বিখ্যাত। এটি ঢাকা শহর থেকে প্রায় ৪০ কিলোমিটার উত্তরে অবস্থিত এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ক বরাবর এর অবস্থান।
এই দেখুন, আমি একটা জিনিস দেখাই যে লজ্জাবতী গাছ, দেখুন এই যে, এই যে দেখুন, এই যে ধরার সাথে সাথে কিন্তু এই যে পাতাগুলো গুটিয়ে নেয় নিজের থেকে। এই যে এখানে ঘুরতে ঘুরতে হঠাৎ করে এটা দেখলাম। এই যে দেখুন, আমি পাতাগুলো দেখেন, মানে টাচ করার সাথে, এই যে টাচ করার সাথে দেখেন, এই যে এটা দেখেন, এই যে দেখছেন, এই যে দেখুন, এই যে আমি আগে আসলে চিনতে পারি নাই, কিন্তু আমার মনে হলো যে এটাই হয়তো বা লজ্জাবতী গাছ। মানে আমি অনেক আগে দেখেছি তো, কিন্তু ভাবলাম যে একটু হাত দিয়েই দেখি, পরে দেখি হাত দিয়ে দেখি যে আসলে এটা লজ্জাবতী গাছ। এবং রাস্তার আশেপাশে আমি অনেকগুলাই দেখতে পেলাম এই গাছ।
এই উদ্যানে ২২১ প্রজাতির উদ্ভিদ রয়েছে, যার মধ্যে শাল প্রধান, এবং এখানে বিভিন্ন ধরনের গুল্ম ও লতা ও ঔষধি গাছও দেখা যায়। এই ঘরটি মূলত এখানে যারা কর্মরত কর্মচারী কর্মকর্তা আছে তাদের জন্য। এবং এখানে এই গাছগুলো আসলে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ গাছগুলো সরু এবং খুবই সুন্দর লম্বা। ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এটি এখানে এই মসজিদটি দেখতে পারবেন, এখানে আপনারা নামাজ আদায় করতে পারবেন। এবং পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন এই কামনায় শেষ করছি। এটি আমার রাস্তা, এই রাস্তা দিয়ে আমি চলে যাব।